আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন। দর্শক, প্রতিদিন চলে আসলাম আমাদের নিজস্ব brick field B B C brick field. দর্শক, আজকে আপনারা জানবেন আমাদের বিবিসি ব্রিক ফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেট ইটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সব বিস্তারিত। তো দর্শক, শুরুতে আমি বলে দিচ্ছি আমাদের গৈরা ইটের দাম। এই হচ্ছে আমাদের গৈরা ইট, যেটা হাজারে একজন নেয় একদম নর্মাল কাজের জন্য। এটার দাম পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। যাই হোক, আমি আগে টুকিটাকি দিয়ে জিনিসগুলো দিয়ে শুরু করে নিই, তারপর আপনারা যাচ্ছি এক নং ইট এবং এক নং পিকেট ইটের বিষয়। দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা সবাই সতর্ক থাকবেন। এই ইটগুলো, এই যে ইটগুলো দেখতেছেন, এগুলোর সামনে নিয়ে এসে ক্যামেরাটা, এইগুলি দেখে অনেক পোড়া দেখা যায়, হ্যাঁ, ফাটা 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 পোড়া দেখা যায়। আপনারা সবাই সাবধান থাকেন। আপনাদের অনেক এই যারা অসৎ ব্যবসায়ী, তারা পিকেট ছাদ ঢালাই পিকেট বলে ইটগুলো দিয়ে দেয়, অথচ তারা আমাদের চালানো আবার লিখতে বলছে ভাই পিকেট লেখা না, তো আমরা এটা করি না। আপনারা যারা পিকেট নেবেন দেখে নেবেন। এরকম পিকেট যদি কেউ নেন তার লাইফ কিন্তু নষ্ট হয়। যেমন এই দেখেন, এই যে পিকেটটা নিলাম, যারা পিকেট নিয়ে পিকেট বলে বিক্রি করে, এই দেখেন একটা পিকেট ইট আপনি এইভাবে ফালাইলে উপরে যত উপরে ফালাইবেন ভাঙবো না, এটা এখান থেকে ফালান ভেঙে যাবে। এই এক সেকেন্ড দাঁড়ান, এই দেখেন, এই হচ্ছে এইটা পিকেট বলে অনেকে বিক্রি করে, এটা গুড়ার ইট। এই দেখেন উদা মাটি, উদা মাটি। দর্শক, এইসব অসৎ ব্যবসায়ী থেকেও সাবধান থাকবেন। আর এগুলো হচ্ছে দর্শক দুই নং ইট। যারা দুই নং ইট নিতে চান আমাদের দুই নং ইট নিতে পারেন। দুই নং ইটগুলো দর্শক একদম দেখার মতন কোয়ালিটি। দেখেন এই যে দুই কোয়ালিটি, সাড়ে নয়, সাড়ে চার, পৌনে তিন, একদম পাকা সাইজ, কোনো একশো টাকা কম হবে না। সাড়ে নয়, সাড়ে চার, পৌনে তিন। আমাদের থেকে যারা দুই নং ইটগুলো পাস করতে যাচ্ছেন তো দুই নং ইটগুলো নিতে পারেন দর্শক। এই দুই নং ইটগুলোর মূল্য পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা করে হলে আপনারা নিতে পারবেন। আর বেশি কোয়ান্টিটি হলে অবশ্যই যোগাযোগ করবেন, একশো টাকা ডিসকাউন্ট করে দেবো দর্শক, মানে প্রতি হাজার। দর্শক মন্ডলী, স্টিক ভেঙে যাবেন আবার। দর্শক মন্ডলী, এ হচ্ছে আমাদের এক নং ইট, যেটা আপনার ওয়াল, ছাদ, ওয়াল অথবা গাঁথুনি করা হয়। এই এক নং ইটগুলো নিতে পারবেন দর্শক। আপনার এই এক নং ইটগুলো আপনারা সাউন্ড কোয়ালিটি শোনা দিই আপনাদের। দর্শক মন্ডলী, হচ্ছে আমাদের সাউন্ড কোয়ালিটি এক নং ইটের।
এভাবে নেই, এটা গরম হয়ে গেছে অনেক, প্রচুর গরম। দর্শক, এই হচ্ছে আমাদের এটা সাউন্ড কোয়ালিটি। যারা দর্শক আমাদের থেকে এক নং নিতে যাচ্ছেন, আপনার দশ হাজার পাঁচশো টাকার প্রতি হাজার পিকেট নাম্বার একই দাম, এই দাম হলে নিতে পারবেন। দর্শক মণ্ডলী, এ হচ্ছে আমাদের এক নং ইট এবং এক নং পিকেট ইট, দুই নং ইট ও আদলাইট বা গোড়ের ইটের অবস্থান। আমাদের ভাড়া ঠিকানা নারায়ণগঞ্জ জেলা। আপনার ভাটার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine five one double six eight three seven four. দর্শক, এ বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।